হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। তো এখানে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। তো আমাদের কিন্তু এখানে একটি আদালতের আমরা রেজাল্ট নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আপনাদের ঝড়ের গতিতে এখানে রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তো আমাদের কিন্তু 29 সেপ্টেম্বরে কিন্তু আমাদের পরীক্ষা ছিল কোর্টের। তো সেই 29 সেপ্টেম্বরে পরীক্ষা হয়েছিল। তো তার পরবর্তীতে কিন্তু আজ আমাদের এখানে রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই রেজাল্ট নিয়ে আলোচনা করব এবং এর সাথে সাথে এখানে আপনারা কে কত মার্কস পেয়েছেন তো সেটি কিন্তু আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই রেজাল্টে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, সেই জন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে 29শে সেপ্টেম্বর পরীক্ষা হয়েছিল। তো 29শে সেপ্টেম্বর কিন্তু আমাদের এখানে সিটি সিভিল কোর্টের কিন্তু পরীক্ষা হয়েছিল গ্রুপ ডির। তো সেই গ্রুপ ডির রেজাল্ট কিন্তু এখানে পাবলিশ হয়ে গিয়েছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা কিন্তু চলে এসেছি, সিটি সিভিল কোর্ট কলকাতা। তো সেই গ্রুপ ডির রেজাল্ট কিন্তু এখানে পাবলিশ হয়েছে এবং তার সাথে সাথে কিন্তু এখানে আপনাদের ইন্টারভিউ যে লিস্ট, তো সেই ইন্টারভিউ লিস্ট এবং এর সাথে সাথে ইন্টারভিউ শিডিউলও কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এক এক করে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই আমাদের 29 তারিখে এক্সাম হয়েছিল সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির। তো সেই 29 সেপ্টেম্বরে এখানে আপনারা যারা যারা এক্সামিনেশন দিয়েছিলেন তো তাদের কিন্তু প্রত্যেকের এখানে রেজাল্ট দেওয়া হয়েছে, প্রত্যেকের মার্কস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা কে কত মার্কস পেয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সবার উপরে বলে রয়েছে যে merit list of candidates who have হচ্ছে appeared in written examination in connection with হচ্ছে এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে, date for group D on 29/9/2024। অর্থাৎ এখানে আমাদের 29 গ্রুপ ডির পরীক্ষা, সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির পরীক্ষা কিন্তু আমাদের 29/9/2024-এ কলকাতা হাইকোর্টের এলডিএর সাথেই কিন্তু এলডির পরপরই আমাদের কিন্তু সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির পরীক্ষা হয়েছিল। তো সেই গ্রুপ ডির সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির রেজাল্ট কিন্তু এখানে পাবলিশ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কী রয়েছে, সবার প্রথমে সিরিয়াল নাম্বার রয়েছে, application number, roll number, name, father's name, mother's name এবং তার সাথে সাথে ডিওবি ডেট অফ বার্থ রয়েছে, ক্যাটাগরি, আর এখানে মার্কস অফ এখানে আপনারা 100-এ এখানে কত মার্কস পেয়েছেন তো সেই আপনাদের ইন্ডিভিজুয়াল মার্কস কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 85 পেজ রয়েছে। তো এখানে আপনারা যারা যারা এই সিটি সিভিল কোর্টের গ্রুপ ডির এক্সামিনেশন দিয়েছিলেন তো তাদের কিন্তু প্রত্যেকের এখানে মার্কস কিন্তু এখানে রয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা নিজেদের অ্যাপ্লিকেশন নাম্বার কিংবা নিজেদের নামগুলো এখানে এই সার্চ বক্সে ক্লিক করে আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। তো এখানে যদি বলি কতজন এখানে পরীক্ষা দিয়েছিল, তো আমরা সরাসরি নিচে চলে আসছি। তো 85 এটি পাতার 85 পেজের একটি পিডিএফ রয়েছে। তো এখানে 3024 জন দেখতে পাচ্ছেন আপনারা, 3024 লাস্ট সিরিয়াল নাম্বার। তো এই 3024 জন কিন্তু এখানে ক্যান্ডিডেট এই কলকাতা হাইকোর্টের গ্রুপ ডির কলকাতা সিটি সিভিল কোর্টের কিন্তু গ্রুপ ডির পরীক্ষা দিয়েছিল। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন বাই অর্ডার চেয়ারম্যান লিখে দেওয়া হচ্ছে recruitment committee city civil court Kolkata. তো এটি কিন্তু সিটি সিভিল কোর্টের কিন্তু আপনাদের গ্রুপ ডির প্রত্যেকের এখানে রেজাল্ট এবং তার সাথে সাথে ইন্ডিভিজুয়াল মার্কস কিন্তু এখানে পিডিএফের আকারে দেওয়া হয়েছে। তো এই অফিসিয়াল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। তো এবার আমরা Result কাট অফ এবং এর সাথে সাথে সরাসরি আমরা ইন্টারভিউ শিডিউল ডেট দেখে নেব। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই লিস্টে কিন্তু আপনারা যারা যারা এখানে পাস করেছেন কলকাতা হাইকোর্টের গ্রুপ ডি, এখানে সরি কলকাতা সিটি সিভিল কোর্টের এখানে গ্রুপ ডিতে, তো তাদের কিন্তু এখানে নাম রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার সবার উপরে বলে রয়েছে যে office of the city civil court Kolkata. তো তার নিচে বলে দিচ্ছে list of the following candidates হচ্ছে who have appeared on 29/9/2024 in recruitment examination for the post of group D provided here under are called to appear. তো এখানে কিন্তু আপনাদের এখানে আপনার এই লিস্টে আপনাদের যাদের যাদের নাম রয়েছে সিটি সিভিল কোর্টের, তো এখানে আপনাদের কিন্তু পার্সোনাল টেস্ট কিংবা ইন্টারভিউ দিতে হবে সিটি সিভিল কোর্ট কমপ্লেক্সে। তো সেই ইন্টারভিউ আপনাদের কবে থেকে শুরু হচ্ছে? 6 তারিখে হবে, 6/11/2024, 7/11/2024, 8/11/2024, 9/11 আর 11/11/2024-এ কিন্তু এখানে আপনাদের সিটি সিভিল কোর্টের এখানে গ্রুপ ডির পার্সোনালিটি টেস্ট কিন্তু দিতে হবে। তো এই লিস্টে আপনাদের এখানে যাদের যাদের নাম রয়েছে এবং তাদের সাথে সাথে কিন্তু এখানে আপনারা আপনাদের পার্সোনাল টেস্টের শিডিউলও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে serial number, application number, roll number, name, father's, mother's or spouse name, date of birth দেওয়া রয়েছে এবং এখানে আপনাদের অ্যাকচুয়াল ক্যাটাগরি কী রয়েছে সেটি দেওয়া রয়েছে। মার্কস এখানে আউট অফ 100-এ কিন্তু এখানে আপনাকে কত মার্কস পেয়েছেন তো সেই মার্কস এখানে রয়েছে এবং এর সাথে সাথে কোন ক্যাটাগরি হিসেবে আপনার শর্ট লিস্টেড হয়েছেন তো সেই শর্ট লিস্ট ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে এবং পার্সোনাল টেস্টের যে শিডিউল কিংবা ডেট, তো সেই ডেট কিন্তু এখানে আপনাদের নাম কিংবা অ্যাপ্লিকেশন নাম্বার কিংবা রোল নাম্বারের পাশে কিন্তু দেওয়া রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কাট অফও কিন্তু এখানে প্রচুর গিয়েছে। তো লাস্ট আমরা যদি ইউআর কাট অফ দেখে নিই শর্ট লিস্টেড ক্যাটাগরির, তো এখানে short listed category last UR candidate দেখতেই পাচ্ছেন এখানে আপনারা ইউআর ক্যাটাগরি লাস্ট এটি ইউআর ক্যাটাগরি। তো এখানে এটি হলো আমাদের লাস্ট ইউআর ক্যাটাগরি। তার পরবর্তী এসসি এসসি এগুলো শুরু হয়ে যাচ্ছে। তো ইউআর ক্যাটাগরিতে এখানে 84 পেয়েছে লাস্ট কোয়ালিফাইড ক্যান্ডিডেট এখানে। তো অর্থাৎ আমরা বলতে পারি যে ইউআর ক্যাটাগরি কাট অফ কিন্তু 84 চলে গিয়েছে আমাদের কলকাতা সিটি সিভিল কোর্টের গ্রুপ ডি এক্সামিনেশনে। তো এখানে আপনারা দেখে নেবেন, এখানে আপনাদের এই নামের পাশে এগুলো পার্সোনাল টেস্টের ডেট দেওয়া রয়েছে। তো আপনাদের কবে পার্সোনাল টেস্ট হবে তো সেই ডেটগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তার পরবর্তীতে এসসি ক্যাটাগরি রয়েছে, ওবিসি বি ক্যাটাগরি রয়েছে, ওবিসি এ ক্যাটাগরি রয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই লিস্টে কিন্তু আপনাদের এখানে আপনাদের যাদের যাদের নাম রয়েছে তো তারাই কিন্তু এখানে আপনারা পার্সোনাল টেস্ট সিটি সিভিল কোর্টের পার্সোনাল টেস্টে দিতে পারবেন। তার পরবর্তীতে এখানে নিচে নোট করে বলা রয়েছে যে তো এখানে আপনাদের যাদের যাদের ইন্টারভিউ রয়েছে তো তাদের এখানে কখন কটার সময় রিপোর্ট করতে হবে, তো এখানে রিপোর্টিং টাইম এখানে দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের যাদের যাদের নাম রয়েছে তো এটি কিন্তু আপনারা এই প্যারাগুলো ভালো মতো পড়ে নেবেন। তো এখানে আপনাদের কখন কোন সময় রিপোর্ট করতে বলা হচ্ছে তো সেটি কিন্তু এখানে এই লিস্টে দেওয়া রয়েছে। তার পরবর্তী আপনাদের কিন্তু কল লেটার ডাউনলোড করতে হবে। তো এখানে বলে রয়েছে যে call letters will be available for download from 8/10/2024, please visit the website of City Civil Court. তো এখানে 8/10/2024 অর্থাৎ 8ই অক্টোবর 2024 থেকে কিন্তু আপনাদের এই ইন্টারভিউর জন্য কল লেটার আপনারা ডাউনলোড করতে পারবেন এই অফিসিয়াল সিটি সিভিল কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য দুটো এখানে গুরুত্বপূর্ণ আপডেট। তো আমাদের এখানে কিন্তু খুবই দ্রুততার সাথে আমাদের এই সিটি সিভিল কোর্টের গ্রুপ ডি রেজাল্ট কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এই সমস্ত পিডিএফ কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। Online Education Master Telegram channel description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।